রাজশাহী বোর্ড-২০২৫ সালে আসা ম্যাট্রিক্স ও নির্ণায়ক অধ্যায় থেকে দ্বিতীয় প্রশ্ন। আমাদের উদ্দীপকে এম একটা ম্যাট্রিক্স দেওয়া আছে। ক নাম্বার প্রশ্নটি ছিল দেখাও যে এইটা ইকুয়াল টু এইটা হবে, অর্থাৎ এই নির্ণায়ক সমান সমান এইটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা শুরু করে দিই বাম পক্ষ থেকে, যেহেতু প্রমাণ করতে হবে। বাম পক্ষে আমাদের দেওয়া ছিল যেই নির্ণায়কটা 1 1 1 A B C A square B square C square. এখন এইটা থেকে আমাদের এই নির্ণায়কের মান বের করতে হবে, তার মানে প্রমাণ হয়ে যাবে। নির্ণায়কের প্রমাণগুলো আমরা কিভাবে করি? সারি কলামের সূত্র অ্যাপ্লাই করব। একটা জিনিস লক্ষ্য করে দেখো, এই নির্ণায়কের প্রথম কলাম বরাবর সবগুলোতে 1 1 দেওয়া আছে। তাহলে আমরা এইখানে সারি কলামের সূত্র অ্যাপ্লাই করে জিরো বানানোর চেষ্টা করব। যত বেশি জিরো হবে নির্ণায়কের মান বের করা তত বেশি সহজ হবে। কিভাবে জিরো বের করব? ওয়ান থেকে ওয়ান বিয়োগ করো জিরো হবে, এই ওয়ান থেকে এই ওয়ান বিয়োগ করো জিরো হবে। অর্থাৎ প্রথম সারি থেকে দ্বিতীয় সারি বিয়োগ, আবার দ্বিতীয় সারি থেকে তৃতীয় সারি বিয়োগ করতে হবে। তাহলে আমরা এখান থেকে করতে পারি 1 minus 1 1 minus 1 1, A minus B, B minus C, C, A square minus B square, B square minus C square, C square. ভাইয়া কি আপনি একা একা মুখস্থ করে গেলেন, কি করলেন কিছুই বুঝলাম না। আমি করছি প্রথম সারি থেকে দ্বিতীয় সারি বিয়োগ করছি। সাইড নোট লিখতেছি দেখো, R1 minus R2, আর মানে কি রো, প্রথম রো থেকে দ্বিতীয় রো বিয়োগ করলাম। বিয়োগ করার পরে যেই বিয়োগ ফলটা পাবো, এই যে আর প্রাইম বিয়োগ ফল পাবো, কোথায় বসাবো? আর ওয়ানে বসাইছি। প্রথম সারি থেকে দ্বিতীয় সারি বিয়োগ করে প্রথম সারিতে বিয়োগ ফল বসাইছি। এই যে দেখো ওয়ান থেকে ওয়ান বিয়োগ করছি, এই যে বসাইছি, এ থেকে বি বিয়োগ করছি, এই যে A square minus B square করছি। আবার এইখানেও তো আমি একটা সূত্র অ্যাপ্লাই করছি, সেটা হচ্ছে কি আমাদের R2 minus R3, দ্বিতীয় সারি থেকে তৃতীয় সারি বিয়োগ করে বিয়োগ ফলটা দ্বিতীয় সারিতে বসাইছি। দেখো এই যে ওয়ান মাইনাস ওয়ান এই যেখানে বসাইছি, বি মাইনাস সি, এই যে B square minus C square, এই যে B square minus C square. সূত্র বুঝছো? আশা করি বুঝছো। আর তৃতীয় সারিতে তো আমি কিছুই করি নাই, তার জন্য এটা ফাঁকা রয়ে গেছে। একসঙ্গে তিনটে সারিতে সূত্র বসানো যায় না। এখন এখানে হিসাব করে বসাই দাও, ওয়ান মাইনাস ওয়ান জিরো, এইটা জিরো আর এটা ওয়ান থেকে যাবে। এইখানে এ মাইনাস বি থাকতেছে, এটা বি মাইনাস সি, এটা সি। আর এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়তেছে, এ প্লাস বি ইন্টু হচ্ছে গিয়ে এ মাইনাস বি, নিচেরটাও একইভাবে B plus C into B minus C, আর নিচেরটা হচ্ছে গিয়ে সি স্কোয়ার। আচ্ছা এখন দেখো এই বরাবর জিরো আছে, তাহলে আমরা এই বরাবর নির্ণায়কের মান বের করব প্রথম কলাম বরাবর। আমরা যদি নির্ণায়কের মান বের করি তাহলে জিরো যখন নিব, জিরো সারিবাদ কলাম বাদ, সারিবাদ কলাম বাদ, এই কোনাকুনি গুণ হবে। আবার দ্বিতীয় ভুক্তি যখন জিরো নিব, এইটা সারিবাদ কলাম বাদ, এই কোনাকুনি গুণ হবে, কোনো একটা মান তো পাবো, ব্র্যাকেটের ভিতরে মান আছে। কিন্তু একটু লক্ষ্য করো শুরুতে জিরো আছে, যেই মান থাকুক না কেন জিরো দ্বারা গুণ করার পর তো সব জিরো হয়ে যাবে। আবার এইটার ক্ষেত্রেও জিরো দ্বারা গুণ করার পর সব জিরো হয়ে যাবে। আমাদের নিতে হবে শুধু ওয়ানের মান। এবার আমরা শুধু ওয়ানের মানটা বের করবো, ওয়ানের মানটা থেকে যাবে। এর জন্যই আমরা সারি কলামের সূত্র অ্যাপ্লাই করে নির্ণায়কে জিরো বানাই। যত বেশি জিরো তত বেশি সহজ হয়ে যাবে, কারণ এত এই অংশটুকু আমাদের ছোট হয়ে যাচ্ছে, শুধু একটা অংশ থাকবে, ঠিক আছে?
বুঝছো? তাহলে আমরা এখন শুধু ওয়ানের মানটা বের করবো, এই দুইটা লেখার কোনো দরকারই নাই, তুমি একবারেই ওয়ানের মান বের করে ফেলবা। অনটা নিব, অনের সারি বাদ, সারি বাদ কলাম বাদ, বাদ দিয়ে তো কোনাকুনি গুণ করব, আমি গুণ না করে একটু লিখে নিচ্ছি, তারপরের লাইনে আমি গুণ করব। অনের সারি বাদ কলাম বাদ, তাহলে আমাদের থাকবে A minus B, B minus C, আর এইখানে এ প্লাস বি ইন্টু হচ্ছে গিয়ে এ মাইনাস বি, আর এইখানে থাকতো বি প্লাস সি ইন্টু হচ্ছে গিয়ে বি মাইনাস সি। এই মানটা তো থাকতো, আমরা তো কোনাকুনি গুণ করবো, আমি এখনো করি নাই। কেন করি নাই? কেন করি নাই? দেখো, না করার একটা সুবিধা আছে, গুণটা আমরা একটু পরে করব। এইবার একটু লক্ষ্য করো, এই যে যেই নির্ণায়কটা আছে, প্রথম সারি বরাবর এ মাইনাস বি আছে, এ মাইনাস বিটাকে আমি কমন নিয়ে নিতে পারতেছি। আবার এইখানে বি মাইনাস সি আছে, আমি বি মাইনাস সিটাকে কমন নিয়ে নিতে পারতেছি। প্রথম সারি থেকে এ মাইনাস বি কমন দিলাম, দ্বিতীয় সারি থেকে বি মাইনাস সি কমন দিলাম, তাহলে আমাদের নির্ণায়কটা ছোট হয়ে গেল না? এইখান থেকে থাকবে এ প্লাস বি আর এখান থেকে থাকবে বি প্লাস সি, অনেক ছোট হয়ে গেল না? এইবার আমি কোনাকুনি গুণটা করে দিব, ঠিক আছে? তাহলে আমাদের জন্য একটু সহজ হবে calculation. A minus B, B minus C. আমি যদি এইভাবে গুণ করতাম সেটা তো অনেক বড় একটা মান চলে আসতো। আগে কমন নিয়ে নিব, তারপরে গুণ করব। গুণ করো, এটা হয়ে যাবে বি প্লাস সি, আর এই নিচ থেকে উপরে গুণ করলে একটা মাইনাস দিয়ে গুণ করে দিতে হয়, তাহলে আমাদের মূলত থাকতেছে A minus B, B minus C, আর এইখানে কাটা যায় না কিছু, এই যে মাইনাস বি প্লাস বি কাটা, থাকবে শুধু সি মাইনাস এ। একটু লক্ষ্য করো, এইটাই ছিল আমাদের ডান পক্ষ, এইটা ইকুয়াল টু আমাদের ডান পক্ষ। আশা করি বুঝছো, প্রমাণিত। বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রমাণিত। খুবই সহজ অঙ্ক না? তুমি যদি কনসেপ্ট বুঝো তাহলে দেখবা যেই অঙ্ক দিক না কেন তুমি খুবই সহজে সেটা সমাধান করে ফেলতে পারবা। এবার খ নাম্বার প্রশ্নটা দেখো, বলা আছে এম ব্যতিক্রমী ম্যাট্রিক্স হলে দেখাও যে P equal to Q equal to R। এখন কথা হইলো ভাইয়া, এই ব্যতিক্রমী ম্যাট্রিক্স কাকে বলে? আমরা জানি কোনো বর্গ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান যদি শূন্য হয় তখন তাকে ব্যতিক্রমী ম্যাট্রিক্স বলে। এই যে যেই ম্যাট্রিক্সটা দেওয়া আছে এইটা থেকে আমাদের নির্ণায়কের মান বের করতে হবে, ওইটা শূন্য ধরে নিয়ে তারপরে এই প্রমাণটা করতে হবে। তাহলে আগে আমরা এটা নির্ণায়কের মান বের করব। এম ম্যাট্রিক্সের আমরা নির্ণায়কের মান বের করব। এম যেই ম্যাট্রিক্সটা দেওয়া ছিল ওইটাকে আগে নির্ণায়কে কনভার্ট করে নিতে হবে। নির্ণায়ক অফ এম ইকুয়াল টু হবে Q plus R, R plus P, P plus Q, দ্বিতীয় কলাম বরাবর ওয়ান ওয়ান ওয়ান, আর এখানে Q square plus R square, R square plus P square, P square plus হচ্ছে গিয়ে কিউ স্কোয়ার। এই যে নির্ণয়কে আমরা কনভার্ট করে নিছি, এবার এটা মান বের করব, আবার সারি কলাম বরাবর বিস্তার করবো, এটা অনেক বড় হয়ে যাবে, কারণ দেখো এগুলো সবগুলো চলক, পাওয়ার স্কোয়ার আছে। এখন এইখানেও আমরা চালাকি করব, নির্ণায়কের সারি কলামের সূত্রে অ্যাপ্লাই করব, দেখব কোথায় জিরো হয়, যত বেশি জিরো বের করতে পারবো আমাদের মান বের করা তত বেশি সহজ হবে। একটু লক্ষ্য করে দেখো দ্বিতীয় কলামের সবগুলো ভুক্তিতে অন অন আছে, তাহলে আমি প্রথম থেকে দ্বিতীয় কলাম বিয়োগ করব, দ্বিতীয় থেকে তৃতীয় কলাম বিয়োগ করব, তাহলে আমরা দুইটা জিরো পাবো। দুইটা জিরো পাইলেই আমরা খুবই সহজে মান বের করে ফেলতে পারবো আগের অঙ্কটার মতনই।
এবার মান বের করে ফেলো, বিয়োগ করে ফেলো, Q plus R, Q plus R minus R minus P। প্রথম সারি থেকে দ্বিতীয় সারি বিয়োগ করতেছি, এইবার করব দ্বিতীয় সারি থেকে তৃতীয় সারি বিয়োগ করে দিব, আর 3 নাম্বার সারিটা ওইভাবে থেকে যাবে। এখানে 1 মাইনাস 1, 1 মাইনাস 1 এইটা। আর এইখানে হচ্ছে প্রথম সারি ছিল Q square plus R square minus R square minus P square হয়ে যাবে। প্রথম থেকে দ্বিতীয়টা বিয়োগ, আর একবার করতে হবে, দ্বিতীয় সারি থেকে তৃতীয় সারি বিয়োগ করতে হবে, আর পরেরটা ওইভাবে থেকে যাবে। আশা করি বুঝছো। এবার সূত্রটা একটু সাইড নোট লিখে দিবা, সূত্রটা একটু সাইড নোটে লিখে দিবা। আমরা কি সূত্র অ্যাপ্লাই করছি? R1 থেকে R2 বিয়োগ করছি, প্রথম সারি থেকে দ্বিতীয় সারি বিয়োগ করে যেই বিয়োগফলটা পাইছি সেটা প্রথম সারিতে বসাইছি। আবার একইভাবে R2 minus R3 করছি, দ্বিতীয় সারি থেকে তৃতীয় সারি বিয়োগ করে এই যে যেই বিয়োগফলটা পাইছি সেটা দ্বিতীয় সারিতে বসাইছি। ঠিক আছে, ক্লিয়ার? এবার হিসাব করে ফেলো, আমাদের এখান থেকে কত থাকতেছে? মাইনাস আর প্লাস আর কাটা, থাকবে হচ্ছে কিউ মাইনাস পি, এইখান থেকে পি পি কাটা, থাকবে হচ্ছে কি R minus Q, P plus Q, এইটা জিরো, এইটা জিরো, এইটা ওয়ান, এখানে প্লাস মাইনাস কাটা, থাকবে হচ্ছে Q square minus R square, Q square minus P square, sorry Q square minus P square, এটা এটা কাটা, এখান থেকে থাকবে হচ্ছে কি R square minus Q square, আর নিচেটা থাকবে পি স্কোয়ার প্লাস হচ্ছে কিউ স্কোয়ার। এই যে আমরা এটা পেয়ে যাচ্ছি। এখন দেখো এই কলাম বরাবর দুইটা জিরো পাইছি, তাহলে ওই কলাম বরাবর আমরা মান বের করব, শুধুমাত্র ওয়ানের মানটা বের করব, অর্থাৎ অন যেই সারিতে আছে সেই সারি বাদ কলাম বাদ বাকি ভুক্তিগুলোর মান বের করব। অনের আগে কি চিহ্ন? এই ভুক্তির আগে সবসময় প্লাস চিহ্ন হয়, প্লাস তো দেওয়ার দরকার নাই, শুধু মানটা বের করে ফেলি। এইখানেও আমরা মান বের করার সময় কোনাকুনি গুণ না করে আগে মানগুলো লিখে নিব, তারপরের লাইনে আমরা মান বের করব। এখন অনের সারি কলাম এইটা যদি এইটা বাদ দিতাম তাহলে আমাদের থাকতো হচ্ছে গিয়ে Q minus P R minus Q, এইখান থেকে থাকতো দেখো Q square minus P square, তাহলে আমি এটাকে একটু ভাঙাইয়া লিখতে পারি কিউ প্লাস পি ইন্টু হচ্ছে গিয়ে কিউ মাইনাস হচ্ছে পি। একইভাবে এইটাকে আমি লিখতে পারি R plus Q R minus হচ্ছে কিউ, লেখা যায় না, আমি একবারে ভাঙাই লিখলাম। অনের মানটা বের করছি, অনের সারি কলাম বাদ বাকি ভুক্তিগুলো আমি লিখে নিছি। এইবার আমি কোনাকুনি গুণ করব, আগে থেকে কোনাকুনি গুণ করলে আমাদের তো ক্যালকুলেশন অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমরা একটু মানটা লিখে নিব এইভাবে করে। আচ্ছা এখন দেখো এইটাও ঠিক আগের মতো করে আমাদের উপর থেকে দেখো কিউ মাইনাস পিটাকে কমন নেওয়া যায়, প্রথম সারি থেকে আমরা কিউ মাইনাস পিটাকে কমন দিতে পারতেছি, তাহলে আমাদের থাকবে এখান থেকে ওয়ান থাকবে, এখান থেকে এটা কমন নিলে থাকবে হচ্ছে প্লাস মানটা কিউ প্লাস পি। আবার দ্বিতীয় সারি থেকে আমরা হচ্ছে গিয়ে আর মাইনাস পিটাকে কমন নিতে পারি, R minus P sorry R minus কিউটাকে common নিলে এখান থেকে থাকবে হচ্ছে গিয়ে আর প্লাস কিউ। তাহলে আমরা কিউ মাইনাস হচ্ছে গিয়ে পি R minus P R minus Q, আর এইটা যদি কোনাকুনি গুণ করি তাহলে হচ্ছে R plus Q minus Q minus Q minus Q minus হচ্ছে পি। এইটা এইটা কাটা যাবে, আমাদের থাকতেছে Q minus P into R minus Q into এখান থেকে থেকে আর মাইনাস পি। আশা করি বুঝছো, আশা করি বুঝছো। এই যে আমরা নির্ণায়ক অফ এম এর মানটা এইটা পেয়ে গেছি। এখন আমাদের শর্তে কি বলছিল? প্রশ্ন মতে ব্যতিক্রমী ম্যাট্রিক্স। আমরা জানি ব্যতিক্রমী ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য, তাহলে লিখে নিবা প্রশ্ন মতে, প্রশ্ন মতে নির্ণায়ক অফ এম ইকুয়াল টু হচ্ছে জিরো। যেহেতু আমাদের ব্যতিক্রমী বলে দিছে, আর ব্যতিক্রমী হইলেই তার নির্ণায়কের মান শূন্য। নির্ণায়কের মান এই যে আমরা বের করে রাখছি, মানটা বসাই দাও, নির্ণায়কের মান বসাই দাও। নির্ণায়কের মান কত? আমাদের মান হচ্ছে গিয়ে কিউ মাইনাস হচ্ছে গিয়ে P R minus Q R minus P equal হচ্ছে জিরো। এইবার দেখো মিডিল টার্ম করার পরে আমাদের এরকম দুইটা অংশ আসতো, দুইটা অংশ সমান জিরো আসতো। আমরা দেখলাম প্রথমটা সমান একবার জিরো, দ্বিতীয়টা সমান একবার জিরো। এবার তিনটা অংশ আসছে, আমরা একইভাবে লিখবো, প্রথম অংশ সমান জিরো, দ্বিতীয় অংশ সমান জিরো, তৃতীয় অংশটা সমান সমান জিরো হয়ে যাবে। লিখে ফেলো। তাহলে সুতরাং Q minus P equal to zero, অতএব হচ্ছে গিয়ে কিউ ইকুয়াল টু পি, অথবা হচ্ছে R minus Q equal to zero, অতএব আর ইকুয়াল টু কিউ। আর এইটা লিখবো হয় দিয়ে, হয় বা এবং লিখতে পারি R minus P equal to zero, অতএব আর ইকুয়াল টু পি। এবার একটু লক্ষ্য করো, এইখানে আর এর মান পি পাইছি, এইখানে আর এর মান কিউ পাইছি। আর এর মানটা যদি এখানে বসাই দিই তাহলে পি ইকুয়াল টু কিউ হচ্ছে, অর্থাৎ তিনটাই সমান হয়ে যাচ্ছে। তাহলে আমাদের লিখে দিতে হবে, কোথায় লিখবো? উপর থেকে মুছে দিলাম। তাহলে আমরা এখান থেকে লিখে দিব, অতএব P equal to Q equal to R প্রমাণিত। আশা করি বুঝছো, আশা করি বুঝছো। খুবই সহজ অঙ্ক, তুমি যদি কনসেপ্ট বুঝো, যেই ধরনের প্রশ্ন দিক না কেন তুমি খুবই সহজেই সেটা সমাধান করে ফেলতে পারবা। আচ্ছা, এবার গ নাম্বার প্রশ্নটা দেখো, বলা আছে P equal to 0, Q equal to 1 O R equal to -2 হলে 2m square minus m plus 3i নির্ণয় করো। তাহলে এই যে পি কিউ আর এর মান আগে এম ম্যাট্রিক্সে বসাই দিতে হবে, তারপর যেই ম্যাট্রিক্সটা পাবো ওইটা থেকে এই যে এইটা মান বের করতে হবে। তাহলে আগে আমরা মানগুলো বসাই দিই। আমাদের এম ম্যাট্রিক্সটা হবে, এম ম্যাট্রিক্সটা তাহলে কত হবে দেখো তো, পি এর মান 0, কিউর মান 1, এখানে বসাও কিউর মান 1, আর এর মান -2, তার মানে -1, আর এর মান -2, পি এর মান 0, -2, পি এর মান 0, কিউর মান 1, তার মানে 1। দ্বিতীয় কলামে তো 1 1 ছিল। এইখানে স্কোয়ার করে বসাও, কিউর স্কোয়ার মানে 1 এর স্কোয়ার 1, আর এর স্কোয়ার 2, 4 মানে 5, এটা 4 আর 0, 4 আর 0 4, এটা 0 আর 1 1। এইটা হচ্ছে আমাদের এম ম্যাট্রিক্সটা।
এইটা হচ্ছে আমাদের এম ম্যাট্রিক্স। এখন এইটা থেকে ওই প্রমাণটা বের করে নিতে হবে। এই যে 2m² minus m plus 3i, এইটার আমরা মান বের করব। তার জন্য আগে আমাদের এম স্কোয়ারের মান দরকার। তাহলে আগে আমরা এম স্কোয়ারের মানটা বের করে নিই। এম স্কোয়ার সমান সমান হবে, এই ম্যাট্রিক্সটাকে আমরা দুইবার গুণ করে দিব, -1 -2 1 1 1 1 5 4 1। এইটাকে আরেকবার গুণ করব, -1 -2 1 1 1 1 5 4 1। এখন গুণ করার নিয়ম কি মনে আছে? দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম কলামের প্রথম ভুক্তি দ্বারা প্রথম কলামকে গুণ, দ্বিতীয় ভুক্তি দ্বারা দ্বিতীয় কলামকে গুণ, তৃতীয় ভুক্তি দ্বারা তৃতীয় কলামকে গুণ করতে হবে। ঠিক আছে, গুণ করে ফেলো। এখানে আগে আমরা প্রথম কলামটা লিখে নিব, প্রথম কলামটা লিখে নিব, প্রথম ভুক্তি -1 দ্বারা গুণ করব, -1 দ্বারা গুণ। একটা ভুক্তি দ্বারা গুণ করা শেষ, একটা করে প্লাস দিব। এবার দ্বিতীয় ভুক্তি দ্বারা গুণ করব, তার জন্য আগে দ্বিতীয় কলামটা লিখে নিলাম। দ্বিতীয় কলামটাকে গুণ করতে হবে -2 দ্বারা, -2 দ্বারা গুণ, -2 দ্বারা গুণ। আবার গুণ করা শেষ, আবার একটা প্লাস দিব। তৃতীয় কলামকে গুণ করতে হবে, তাহলে আগে ওইটা লিখে নিব, বাকি আছে কোনটা? 1 1 1 দ্বারা গুণ করে দিব। এই যে আমাদের প্রথম কলাম দ্বারা গুণ করা শেষ, 1 দ্বারা প্রথম কলামকে, 2 দ্বারা দ্বিতীয় কলামকে, 1 দ্বারা তৃতীয় কলামকে গুণ করা শেষ। একইভাবে করে আমাদের দ্বিতীয় কলাম দ্বারা গুণ করতে হবে, আবার 1 দ্বারা প্রথম কলামকে, 2, এই যে মানে প্রথম ভুক্তি দ্বারা প্রথম কলামকে, দ্বিতীয় ভুক্তি দ্বারা দ্বিতীয় কলামকে, তৃতীয় ভুক্তি দ্বারা তৃতীয় কলামকে গুণ করে ফেলো। -1 -2 1। একটু ফাঁকা দিতে হবে। দেখো এটা আমাদের দ্বিতীয় কলাম শুরু হচ্ছে, প্রথম ও দ্বিতীয় কলামের মধ্যে একটু ফাঁকা, এখানে একটু ফাঁকা দিয়ে নিবা, তারপর শুরু করবা। অন দ্বারা গুণ, অন দ্বারা গুণ, গুণ করা শেষ। দ্বিতীয় ভুক্তি দ্বারা গুণ করব, তার জন্য দ্বিতীয় কলামটাকে লিখে নিলাম, এইটাকে গুণ করতে হবে 1 দ্বারা, 1 1 1, আবার প্লাস দিব, তৃতীয় কলামটা লিখে নিব 5 4 1, একে গুণ করতে হবে কত দ্বারা? 1 দ্বারা, 1 1 1। শেষ। কত সহজ জিনিস। এবার আবার তৃতীয় কলাম দ্বারা গুণ, এর জন্য আমরা আবার প্রথম কলামটাকে লিখে নিব। এবার গুণ করতে হবে প্রথম ভুক্তি 5 দ্বারা গুণ, 5 5 5, একটা ভুক্তি দ্বারা গুণ করা শেষ, একটা করে প্লাস। দ্বিতীয় কলামটা লিখে নিব, একে গুণ করতে হবে 4 দ্বারা, 4 4 4, আবার হচ্ছে একটা ভুক্তি দ্বারা গুণ করা শেষ, একটা প্লাস। তৃতীয় কলাম যেটা আছে সেটা লিখে নেব, একে গুণ করতে হবে কত দ্বারা? 1 দ্বারা, 1 1 1। এই যে আমাদের গুণ করা শেষ। ঠিক আছে, এবার শুধু মানটা বসাই দাও, ক্যালকুলেশন করে বসাই দাও। এখানে মাইনাসে মাইনাসে plus 1 plus 1 -2 plus 1 -2 মানে -1, -1 আর 5, -1 আর 5 মানে 4। একইভাবে মাইনাসে মাইনাসে প্লাস 2 -2 কাটা, থাকবে শুধু 4। এইখান থেকে কত থাকতেছে? -1 প্লাস 1 কাটা, থাকবে -2। এবার এইটা -1 প্লাস 1 কাটা, থাকবে শুধু 5। এইখানে হচ্ছে -2 -2 আর 1 মানে -1, -1 আর 4, -1 আর 4 মানে 3। এইখানে 1 1 1 3। এবার এইটা -5 প্লাস 5 কাটা, থাকবে শুধু 4। এটা হচ্ছে -10, 4 আর 4 8, তার মানে হচ্ছে -2, 5 আর 4 9 আর 1 10। আশা করি বুঝছো। এটা হচ্ছে আমাদের এম স্কোয়ারের মান। এবার এই ফাংশনে আমরা বা রাশিতে আমরা মানগুলো বসাই দিতে পারতেছি। প্রদত্ত রাশি লিখে আমরা মানগুলো বসাই দিব।
প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিতে আমাদের দেওয়া ছিল 2m square minus m plus হচ্ছে গিয়ে 3i। 2 into M স্কোয়ারের মানে এই যে আমরা পাইছি 4 4 মাইনাস 2 5 3 3, এটা হচ্ছে 4 মাইনাস 2 10, মাইনাস এম এর মান দেওয়া ছিল কত, এই যে ছিল আমাদের এম এর মান, এম এর মান ছিল -1 -2 1 1 1 1 5 4 1 প্লাস 3i। আমি এবার এইগুলো মুছে দিই, এগুলো তো আমাদের আর দরকার নেই। প্লাস হচ্ছে গিয়ে 3i, 3 into I এর মান কত, আই এর মান তো দেওয়া নাই ভাই, আই মানে তো একক ম্যাট্রিক্স, একক ম্যাট্রিক্স মানে কি মুখ্য কর্ণ বরাবর অন থাকবে, বাকি সবগুলো ভুক্তির মান শূন্য, এটাই হচ্ছে আমাদের একক ম্যাট্রিক্স, এই বরাবর শুধু ওয়ান, বাকিগুলো শূন্য। এবার এই সংখ্যাগুলো দ্বারা আমরা গুণ করে দিব, এই 2 দ্বারা প্রত্যেকটা ভুক্তিকে গুণ করতে হবে, 2 দ্বারা 4কে গুণ করলে এটা 8, 2 দ্বারা 4কে গুণ করলে 8, এটা হচ্ছে -8, সরি -4, এটা হচ্ছে -4। এইটা দ্বারা যখন গুণ করবো 10 6 6, এইটা হবে 8 -4 20। একইভাবে এইটা তো আচ্ছা, এটা কোনো গুণ করা নাই, এটা অন অন অন, এটা হচ্ছে 5 4 1। এবার 3 দ্বারা গুণ করে দিতে হবে, 3 দ্বারা গুণ করো, 1কে গুণ করলে 3, এটা 0 0 0 3 0 0 0 3। আশা করি বুঝছো, সাধারণ গুণ, প্রতিটা ভুক্তিকে গুণ করতে হবে। এখন দেখো আমাদের এইটার সঙ্গে এটা বিয়োগ, এইটার সঙ্গে এটা যোগ, আমরা এক লাইনই করে ফেলবো। তুমি চাইলে প্রথম দুইটা বিয়োগ করার পরে এটা যোগ করতে পারো, তাহলেও হবে, অথবা তুমি এই যোগের সঙ্গে এটা যোগ করতে পারো, এটা বিয়োগ করতে পারো, তাও হবে। তুমি যদি ভেঙে ভেঙে করো কোনো সমস্যা নাই, এক লাইনে করলেও কোনো সমস্যা নাই। আমি একবারে করে ফেলতেছি। প্রথমটা থেকে এইটা মাইনাস করবো, এইটা যোগ করবো। এখন দেখো যখন আমি এইটা থেকে এই ভুক্তি মাইনাস করবো, অনুরূপ ভুক্তির সঙ্গে অনুরূপ, মাইনাসে মাইনাসে এটা কিন্তু প্লাস হয়ে যাবে, এটা প্লাস হবে 8 প্লাস 1 9, 9 প্লাস 3 12, 8 এইটা মাইনাসে মাইনাসে প্লাস 2, অর্থাৎ হচ্ছে গিয়ে 10, 10 আর 0 মানে 10, -4 -1 -5। এবার যদি এই কলামে আসো 10 -1 9, আর এটা তো 0ই আছে, 6 মাইনাস মাইনাস 1 মানে এটা 5, 5 প্লাস 3 মানে এইটা 8 হয়ে যাবে, 8 হয়ে যাবে। 6 -1 5, 5 আর 0 5, 8 -5 3, -4 -4 8, -8, 20 -1 19, 20 -1 19 আর হচ্ছে গিয়ে 3 মানে 20 22। আশা করি বুঝছো, এটাই হচ্ছে কি আমাদের অঙ্কের অ্যান্সার। আশা করি বুঝছো, খুবই সহজ একটা অঙ্ক। 2025 সালে ম্যাট্রিক্স ও নির্ণায়ক থেকে এই দুইটা প্রশ্ন আসছিল। তো চলো এবার আমরা আমাদের পরবর্তী অঙ্কতে চলে যাই। আসসালামু আলাইকুম। 2017 সাল থেকে 2025 সাল পর্যন্ত হায়ার ম্যাথে এখন পর্যন্ত যতগুলো বোর্ড কোশ্চেন আছে সবগুলো আমি সমাধান করে দিব ইনশাআল্লাহ।
তোমার এইচএসসি পরীক্ষা বা কলেজের টেস্ট, প্রি টেস্ট বা হাফ ইয়ারলি বা ইয়ার ফাইনাল, যেই পরীক্ষার কথা বলো না কেন, প্রতিটি পরীক্ষার জন্য তোমার বিগত সালের বোর্ড কোশ্চেনগুলো সমাধান করা খুবই খুবই জরুরি। কারণ প্রতিটি কলেজ বা প্রতিটি বোর্ড যখন প্রশ্ন করে তখন বিগত সালের প্রশ্নের প্যাটার্নটা ফলো করে। তুমি যদি শুধু বিগত সালের কোশ্চেনগুলো সমাধান করো তো তাহলে প্রায় 80% প্রশ্ন তুমি কমন পেয়ে যাবা। প্রশ্নের প্যাটার্নগুলো বুঝে যাবা, কলেজগুলো কিভাবে করে প্রশ্ন করে বা হচ্ছে বোর্ডগুলো কিভাবে করে প্রশ্ন করে। এর জন্য তোমাকে বেশি বেশি বোর্ড কোশ্চেন সমাধান করা লাগবে। এখন আমি কেন সমাধান করে দিব? কারণ তুমি যখন বাসায় নিজে থেকে বোর্ড কোশ্চেন সমাধান করতে বসো তখন দেখা যায় কিছু কিছু কঠিন প্রশ্ন থাকে বা কিছু ব্যতিক্রমীধর্মী প্রশ্ন থাকে যেগুলো তুমি নিজে থেকে সমাধান করতে পারতেছো না, কোথাও আটকে যাচ্ছ। তখন কি করো, গাইডে যেই নিয়মটা করে দেওয়া আছে ওইটা ফলো করার চেষ্টা করো। দেখা যায় গাইডে একটু কঠিনভাবে করে দেওয়া বা যেইভাবে করে দেওয়া আছে ওইটা তুমি বুঝতেছো না, তখন কি করবা? দেখা যায় ইউটিউবে সার্চ করো, ইউটিউবে সার্চ করে ওই কোশ্চেনটা তুমি খুঁজে পাচ্ছ না, ওই সালের প্রশ্নটা ইউটিউবে সলভ করে দেওয়া নাই। সবার বাসায় তো প্রাইভেট টিউটরও নাই, বা হচ্ছে অফলাইনে কোনো ভাইয়াদের কাছে পড়েও না, বা কোনো ব্যাচ বা কোচিংয়েও পড়েও না, বা ওইভাবে সুযোগ হয়ে ওঠে না। বিশেষ করে যারা গ্রাম অঞ্চলের দিকে থাকে তাদের জন্য এই সমস্যাটা অনেক বেশি হয়। তখন পড়তে হয় মহা বড় একটা ঝামেলায়। এই একই সমস্যাটা আমি নিজেও ফেস করছি। যখন আমি যেই অঙ্কটা পারতাম না ওইটা কারো কাছ দিয়ে বুঝে নিব, ওই সুযোগটা হয়ে উঠতো না। তার জন্য আমি তোমাদেরকে 17 সাল থেকে 2025 সাল পর্যন্ত এই 9 বছরে যতগুলো কোশ্চেন আছে প্রতিটা কোশ্চেন আমি সমাধান করে দিব ইনশাল্লাহ। তোমরা তো এখন বেশিরভাগই অনলাইনে কোর্স করো। বর্তমানে বাংলাদেশে ম্যাথের যে সকল টিচাররা অনলাইনে পড়ায় তারা বেস্ট বেস্ট টিচার, অনেক ভালো পড়ায়। কিন্তু দেখা যায় তারা বিগত সালের বোর্ড কোশ্চেনগুলো সব সমাধান করে দেয় না। হ্যাঁ, কিছু কিছু প্রশ্ন সমাধান করে দেয়, যেটা হচ্ছে পর্যাপ্ত না। এবং তোমরা আমার আগে অনেক আগের হচ্ছে কিছু ভিডিও আছে যেখানে বারবার কমেন্ট করছো, ভাইয়া নতুন সালের প্রশ্নগুলো দেন বা এই বোর্ডের প্রশ্নটা সমাধান করে দেন, এই সালের প্রশ্নটা সমাধান করে দেন। এর জন্যই আমি তোমাদেরকে এই বিগত 9 বছরের প্রশ্ন একসঙ্গে সমাধান করে দিব, ঠিক আছে? হায়ার ম্যাথ ফার্স্ট পেপারে 10টা অধ্যায়ে এই 9 বছরে 429টা সৃজনশীল আসছে। 429টা শুনে ভয় পাইলা? ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি আছি তো। 429টা এটা তো অনেক কম, কারণ 2020 সালে করোনার জন্য ম্যাথ পরীক্ষা হয় নাই, অটোপাস ছিল। 2024 সালে কোটা আন্দোলনের কারণে হায়ার ম্যাথ পরীক্ষাটা হয় নাই, বাকি পরীক্ষাগুলো হয়েছিল। তারপর হচ্ছে 21 থেকে 25 সাল পর্যন্ত শর্ট সিলেবাস ছিল, অধ্যায় অনেক কম ছিল। তারপর হচ্ছে কখনো 50 মার্কের পরীক্ষা হয়েছিল, যার কারণে প্রশ্নের সংখ্যা অনেক কম আছে, কম আছে জন্যই 429টা।
এর মধ্যে ম্যাট্রিক্স ও নির্ণায়ক অধ্যায় থেকে 77টা প্রশ্ন আসছে, ভেক্টর অধ্যায় থেকে মাত্র 5টা, কারণ 19 সালের পর থেকে এখন পর্যন্ত ভেক্টরে আর কোনো পরীক্ষা হয় নাই, শর্ট সিলেবাসের বাইরে ছিল। সরল রেখা অধ্যায় আছে 64টা, বৃত্ত অধ্যায় আছে 51টা, বিন্যাস ও সমাবেশে আছে 12টা, ত্রিকোণমিতিক অনুপাতে আছে 13টা, সংযুক্ত কোণের ত্রিকোণমিতিতে আছে 54টা, ফাংশন ও ফাংশনের লেখচিত্রে আছে 8টা, অন্তরীকরণ অধ্যায় 72টা, যোগজীকরণ অধ্যায় 73টা, সর্বমোট 429টা সৃজনশীল আছে। এখন বলতে পারো ভাইয়া কয়টা ক্লাসে সমাধান করে দিবেন? 429, এটা শুনতে অল্প সংখ্যা মনে হইলেও এখানে কিন্তু অনেক প্রশ্ন, যখন সমাধান করতে বসবা তখন হচ্ছে বুঝবা। আমি ভাবছি সবগুলা ক্লাস 5 থেকে 6 ঘন্টা প্লাস ক্লাস নিব, তারপরও 70 থেকে 80টা ক্লাস লেগে যাবে সবগুলো কোশ্চেন সলভ করতে, কারণ ম্যাথের সমাধান তো অনেক একটু বড় বড়ই হবে এবং আমি শুধু সমাধান করে দিব না, তোমাকে বেসিক কনসেপ্টও বুঝাবো, তার সঙ্গে সঙ্গে সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তুমি যদি মনে করো ভাই আমার তো এখনও পুরো কনসেপ্ট ক্লিয়ার হয় নাই, কোনো সমস্যা নাই, আমি যখন যেই প্রশ্নটা করাবো ওই প্রশ্নের জন্য তোমার যতটুকু জানা দরকার, যেই সূত্র লাগবে, যেই কনসেপ্ট বুঝা দরকার, সেটা আমি বুঝাই দিয়ে তারপর হচ্ছে গিয়ে কোশ্চেন সলভ করাবো ইনশাল্লাহ। তো আমাদের এই কোর্সের ফি হচ্ছে গিয়ে মোট 3000 টাকা। তোমরা ভর্তি হওয়ার নিয়ম, তোমরা বিকাশ বা নগদে হচ্ছে গিয়ে এই নাম্বারে টাকা পেমেন্ট করে দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবা, বা কোনো ভর্তি সংক্রান্ত কোনো বিষয় সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে সরাসরি মেসেজ করবা, ডিটেলসে জানাই দেওয়া হবে। এখন তোমরা যদি কেউ মনে করো ভাই আমার তো সবগুলো অধ্যায় সৃজনশীলের সমাধান দরকার নাই, আমি যে কোনো একটা অধ্যায় করতে চাচ্ছি, কেউ যদি শুধু ম্যাট্রিক্স অধ্যায়ের সমাধানটা নিতে চায় শুধু এই 77টা বোর্ড কোশ্চেনের জন্য, তখন তার কোর্স ফি হবে হচ্ছে গিয়ে 350 টাকা। কেউ যদি চাও ভাই আমি সরলরেখা অধ্যায়ের জন্য নিব, তখন তারও 350 টাকা, বৃত্ত অধ্যায়ের জন্য 350 টাকা, ত্রিকোণমিতির জন্য 350। যদি আলাদা আলাদা অধ্যায়ের জন্য নিতে চাও তখন সেটার জন্য সবগুলোর জন্য কোর্স ফি 350 টাকা করে পড়বে। ঠিক আছে, তোমাদের সবগুলোর জন্য আলাদা আলাদা প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ম্যাট্রিক্সের জন্য আমাদের আলাদা গ্রুপ, সরলরেখা, বৃত্ত, তারপর ত্রিকোণমিতি, অন্তরীকরণ, যোগজীকরণের জন্য আলাদা আলাদা গ্রুপ আছে। আর যারা হচ্ছে গিয়ে সবগুলোর একসঙ্গে মোট 429টার কোর্স নিবা, তাদের জন্য একটা প্রাইভেট গ্রুপ আছে, ওইখানেই হচ্ছে গিয়ে সবগুলো কোশ্চেন একসঙ্গে পেয়ে যাবা। তোমার হচ্ছে সবগুলো ক্লাস সিরিয়াল অনুযায়ী হচ্ছে সাজানো থাকবে অধ্যায় ভিত্তিক। এই ভর্তি সংক্রান্ত আর কোনো যদি জিজ্ঞাসা করার থাকে সরাসরি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো।